দিবি না, সর, আমি দোকান দিয়ে যাবো, সন্ধ্যে লাগবে চল। খান কি লোকের বউরা দেখ গা, নিজের ভাতারকে কাছে পাওয়ার জন্য কত হামড়া কামড়ি করে, আর তুই খান কি কাছে এলে তোর গাড়ি খাটি চর্বি জমে, কেলা চুদি মাগি।
শোনো, সকাল সকাল বাড়ি আসবে বলে দিলাম, বেশি রাত করবে না। আর টাকা যেমন করে হোক নিয়ে আসবে বলে দিলাম তোমাকে আমি। কথাটা যেন মনে থাকে যেন, নাহলে বুঝতে পারবে তুমি তোমার কি হবে আজকে রাতে।
খানকিকে বিয়ে করে কাটে গজালে লেগে গেলাম আমি, না পাচ্ছি কাজ হইতে না পাচ্ছি চিত হইতে, যেই দিকে চিত কাত হইতে গেছে সেই দিকে প্যাক পুক করে ফুঁকছে।
কেলা চোদা, তুই আমাকেও চিনিস না, আমার নামও লাইলি, তোর রস মেরে গুড় করে দেবো আমি।
বুঝলি পাচু, কাছে যদি টাকা পয়সা না থাকে না কুকুরেও লাত মারবে মুখে, যা বুঝতে পারছি এখন। কেনে মারা ও কথা বলছিস কেনে তুই? আজ লাউড়া তেইশ দিন হতে চললো, পয়সা ব্যাগরে একটু মদের মুখ দেখতে পেলাম না, যে একটু মদ মাংস খাবো সে উপায়ও নাই কাদা। আমারও লাউড়া পরিস্থিতি খুব খারাপ রে, বড় ভাই কেরালা থেকে পাঁচশো টাকা পাঠাবে বইলো, সেটাও পাঠাইলো না মারা। উফ কি যন্ত্রণায় পড়েছি লাউড়া আমি। ওই দেখ লাউড়া কে আসছে। কিরে বন্ধু, তোর লেগে মারা কত মন খারাপ করে তোকে একদম দেখার লেগে, আর তোরই মারা পাত্তা নাই। কোথা থাকিস কোথায় রে মারা তুই? বাড়ার ভিতরে থাকি, কোথায় থাকবো, বাড়িতেই থাকি। ও এখন নতুন বৌদি পেয়েছিস না, এখন তোর ঘর ছেড়ে আসতে মন যায় বল। সেদিন যে বললি সবারই সামনে তো তোদেরকে দুজনকে মদ মাংস খাওয়াবো, দিয়ে মারা ভুলে গেলি বল। দেখ রে পাঁচু, এত বড় লোকের ছেলে আমাদের বন্ধু হয়েছে, কোথায় একটু মদ ফদ খাওয়াবে, একটু এনজয় করবে নাকি মারা সব সময় খালি পেঁচিয়ে থাকছি। আমি ভিখারি নয় রে বোকাচুদা, সব সময় আমার এর তলায় দু পাঁচশো টাকা সব সময় পড়ে থাকে। চ কি খাবি খাগা চ। ও এই না হলে মারা বন্ধু রে, এরকম বন্ধুর পা ধুয়ে পানি খাওয়া দরকার, কি বলছিস পাঁচু? হ্যাঁ হ্যাঁ তা তো বটে, এরকম বন্ধু আছে বলে আজ পর্যন্ত আমরা টিকে আছি, নাইলে আমরা কবে মরে গেতাম আমরা। চো চো মাল খাবি তো তাড়াতাড়ি চো, সন্ধে লেগে গেলে আমার আবার অসুবিধা আছে। কোনো অসুবিধা নাই, সন্ধে লেগে গেলে আমরা তোকে বাড়িতে দিয়ে আসবো তো। তবে দিয়ে আসতে হবে না কেলা চুদা, আমি চলে যেতে পারবো, আয় তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধু চলো চলো। তুই শালা বিশাল মাল, আচ্ছা পারিস বটে মানুষকে পটিয়ে পাটিয়ে নিতে। চুপ বে, খালি খা না আর গাঁড় মেরে চুপ না তো, পান দিলে ফুলে যায় আমি জানি তোকে। চো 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 তাতে চো।
কত রাত হয়ে গেল, মাংমুখো ছোড়ার এখনো বাড়ি আসার কোনো নাম আছে? ও মাঙের ছোড়া বাড়ি আসুক, আজ ওর ঘাড় ভেঙে দেবো মেরে। ও কাদা কাপাইলে ছোড়া খালি বন্ধুদের সাথে বসে গিয়ে।
মদ গেছে, মদ, ওর মদের বোতলে যে পুঙ্গায় ভরে দেবো বাড়ি আসুক। ওসব মাঙের ছোড়াকে আবার কেউ বিয়ে করে? বইয়ের কোনো খোঁজ খবর রাখে না, সব সময় মদ গেঁজা খেয়ে পড়ে থাকে। কাদা কুকুর বেটা, ও কাদা কুকুর বেটাকে পই পই করে আমি বললাম যে কাল কিস্তি আছে, সকাল সকাল বাড়ি আসবা। ও কাদা কুকুর বেটা কোন নর্দমায় কোন ড্রেনে গিয়ে পড়ে আছে কি জানি। আজ ওর মুখে মারবো ঝাঁটা, ও কাদা কুকুর বেটাকে বাড়ি আসুক।
ও ও নেবে ধরবে বোকাচুদা। তুই বড়া পয়সা দিয়েছিস বলে তুই কি একাই মালটা খেয়ে নিবি নাকি বড়া? আর আমরা কি বানের জলে ভেসে এসেছি নাকি লাউড়া? আমরা পাবো না নাকি খেতে? লাও হে, আরে ডগ কপালে তোমাকে কি মানা করেছি নাকি আমি লিতে? বোকাচুদা, আমার কিস্তির টাকা দিয়ে তোদেরকে মাল খাইয়ে দিলাম বে লাউড়া বেটা, আবার বড় বড় কথা মারাই আবার। ও ও এ নেবে ধর। ও তুই বোকাচোদা দেখে বন্ধু হিসাবে পেয়ে জীবন আমি পুরোটাই অসুখী বে, আমি একটু সুখী না। ওই রকম কথা বলছিস কেন বাড়া তুই? বোকাচোদা, আমার গাছ জ্বলছে বলে বলছি বে। শালা আমি এমনই হতভাগা ছেলে, আমি কখনো নিজের চিন্তা করি না বে, সব সময় শালা তোদের চিন্তা করি, কখন তোদেরকে একটু মদ খাওয়াবো, কখন তোদের সাথে একটু এনজয় করবো, কখন তোদের সাথে একটু আনন্দ করবো। শালা ঘরে আমার বউ আছে, শালা আমার সংসার আছে, আমি কখনো সংসারের কথা ভাবি না বে। তুই শালাদের কথা ভেবে ভেবেই আমার শালা জীবন শেষ হয়ে যাচ্ছে। সুধীর ভাইরা, খাবার সময় তো হারাম পেটে গিলিস বে, কখনো তো বলতে পারিস না এ আজকে তোকে ফুটো পয়সা দিতে হবে না রে, আজ আমাদের পকেট থেকে আজকে চাট মাল নিয়ে আসছি। চুদির ভাইরা আমার শুধু খাবার বেলায় পক পক করে গিলে নেবে বোকা চোদারা, আর এদিকে পয়সাটা কোথা থেকে আসবে কি না আসবে সে খবর খোঁজ খবর রাখে না। বাড়া চোরার আমার, এই তোরা বন্ধু, বাড়ার মাথা তোরা আমার। কাল কিস্তি আছে, মাথার ঘায়ে কুকুর পাগল। চুদির ভাইরা খাবার বেলায় খেয়ে লিছিস, তোরা যে বন্ধু, তোদের কাছে যদি টাকা থাকে এক হাজার টাকা ধার দে আমাকে, কালকে নিয়ে নিবি। কাকে বলছিস টাকা ধার দিতে? তোর বাপকে রে শালা, কাকে আবার বলবো? তোর দেখে বলছি, তোদের কাছে টাকা থাকে তো এক হাজার টাকা ধার দে আমাকে। আমারই লাউড়ার সামনে সোমবারের কিস্তিটা গাবর হয়ে গেল, ফেদা আমি দিতে পারলাম না, তোকে কি করে টাকা ধার দেবো? তুই গুদমানির ভাইদের তো গাবরই হয়ে যাবে, তোদের নাই হয়ে যাবে, ছাই হয়ে যাবে, তোদের পুড়ে যাক গুদমানির ভাইরা, তোদের টাকাতে আগুন লেগে যাক চুদির ভাই। বুঝতে পারছিস খেচা, একটু মদ খাইয়েছে বলে কিভাবে খিস্তি মারছে। ওবে বোকাচোদা, ও আবার কি বলবে বে? বলবে তো আমি। চুদির ভাই, কখনো নিজের কথা ভেবেছি আমি? শালা নতুন বিয়ে করলাম বে, নতুন বউয়ের হাতের আংটি খুলে এসে শালা বন্দুক দিয়ে তুই দিকে শালা মদ খাওয়ালাম। তোরা শালা এমন বেইমান বন্ধু, এক হাজার টাকা ধার দিতে পারছিস না, আর এইদিকে যে সংসারে আমার কি অশান্তি ঝগড়া চলছে সেটা আমি ছাড়া অন্য কেউ আর জানে না। তুই শালারা বন্ধু, তোরা আমার বালের বন্ধু বে। আমাদের অকাত নাই রে ভাই টাকা ধার দেবার মতো, দিবার মতো হইলে না এত কথা শুনতাম না লাউড়া, কখনই তোকে এক হাজার টাকা ধার দিয়ে ফেলতাম। আমাদের মারা আজ খেতে কাল নাই, কি করে তোকে টাকা দেবো ভাই বল? বউ মারা ঠিকই বলে আমাকে, যাদের সাথে মদ গেঁজা খেছো যেদিন খাওয়াইতে পারবে না সেদিন দেখবা তোমাকে নিয়ে গিয়ে মার্ডার করে তোমার কিডনি দুটোকে বেচে তোমার বন্ধুরা মদ খেয়ে নেবে। এখন যা বুঝতে পারছি ঠিকই, এ শালারা আমার কিডনি বেচে মদ খেয়ে নেবে।
তুই এই কথাটা কিন্তু ভুল বললি ভাই। তোমার বন্ধু তোর কিডনি বেচে আমরা মদ খাবো খাপা? যদিও আমাদের কাছে মদ খাওয়ার টাকা না থাকে, তোকে আমরা ওই ঘুমে ট্যাবলেট খাইয়ে দিয়ে হসপিটালে নিয়ে গিয়ে তোর গায়ে থেকে দু বোতল বিলাট বাই করে মদ খাবো, সেও ভালো, কিন্তু তোর ওই কিডনি বেচবো না। যতই হোক তুই আমার বন্ধু তো বটে। তুই চুদির ভাই রাজা ছেলে, তোরা যে আমার বন্ধু, তোরা পারবি, তোরা পারবি আমার বিলাট বেচে মদ খেতে। রাত অনেক হয়ে গেল, কিস্তির টাকা নিয়ে এদিকে বউয়ের কাছে গিয়ে চুদুন খেতে হবে, আবার এদিকে আটশো টাকা যাই বা ছিল এদিকে মাল খেয়ে শেষ করে দিলাম লাউড়া। ছি, এক এক সময় মনে হয় শালা আমি ইচ্ছে করে নিজের মাথা নিজে ফাটিয়ে দিই কাদা। হবে বোকা চোদারা, তোরা বসে বসে মাল খা, ঠিক আছে? আমি বাড়ি চললাম, আমার বউ চিল্লাবে। বুঝলি পাঁচু, কাল থেকে ও বোকা চোদার সাথে আমরা আর মিশবো না। এত গাল কে শুনবে বে? মা বোনকে আমরা গাল খাইতে পারবো না। ও চুদির ভাইয়ের সাথে আর কোনো সম্পর্ক রাখবে না, বুঝলি? গাল লাউড়া একটু আড্ডু দেয় দেখ না লাউড়া, অত গাঁড় মেরে খেতে তো পেয়েছি আমরা বল। ও আর সাথ ছেড়ে দিলে না সেটুকু আর পাবি না খেতে। তুই খাবি লাউড়া ওর সাথে বসে, আমি গালও খাবো না, আমি কারো মালও খাবো না, বলে দিলাম বাড়া। বেশি ফুটুনি মারাই না, ফুটুনি ভাতারের বেটা, এমনিতে তোর।